তাকওয়া মানে কি? আল্লাহকে ভয় করা, আল্লাহর উপর নির্ভর করা, আল্লাহকে ভয় করা, আল্লাহর উপরে কি করা? নির্ভর করা। যাদের অন্তরে তাকওয়া আল্লাহ ভীতি থাকে, আল্লাহর ভয় থাকে, তারা সর্বপ্রকারের পাপকর্ম, অশ্লীলতা, কারণ তারা চিন্তা করে আমি যত কাজই করি আমার এই কাজের একদিন বিচার হবে। কে বিচার করবে? কে বিচার করবে? আল্লাহ বিচার করবে। প্রত্যেকটা সন্তান চিন্তা করে আমি যদি উল্টাপাল্টা কাজ করি, আমার বাপের কাছে যদি বিচার যায়, রাত্রিবেলা আমাকে মার দিবে, ঠিক না? এই জন্য সে খুব সাবধানে চলাফেরা করে, ঠিক না? যদি কারো অন্তরে আল্লাহর ভয় প্রবেশ করে যায়, তখন সে চিন্তা করবে না এই কাজ করা যাবে না, চুরি করা যাবে না, ঘুষ খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, বিভিন্ন প্রকারের পাপকর্মে লিপ্ত হওয়া যাবে না। কেন? আল্লাহ আমার বিচার করবে। আর মানুষ যখন পাপকর্ম থেকে বিরত থাকে, মানুষের সম্মান সমাজ রাষ্ট্রে এমনি বেড়ে যাবে, এমনি বেড়ে যাবে। প্রত্যেকটা কর্মে যখন আল্লাহকে, আল্লাহর উপর নির্ভর করবে, আল্লাহকে ভয় করবে, তখন তার সম্মান এমনিতেই বেড়ে যাবে। আর যারা আল্লাহর উপর নির্ভর করে, আল্লাহকে ভয় করে, কোনো ক্ষমতা, অর্থ, বিত্ত, বৈভব কিছুই তাদেরকে পাপকর্মে জড়াতে পারে না। ক্ষমতাশীল তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। কি ক্ষমতা আপনারা? বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের কি ক্ষমতা আছে? এখনো আমেরিকা হাসি দিলে যাই আমরা সব মানুষ সবগুলো বঙ্গোপসাগরে পড়বেন। আমেরিকা যদি হাসিও দেয়, ব্যক্তি বঙ্গোপসাগর বঙ্গোপসাগরে পড়বেন। সে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবী শাসন করেছেন, অর্ধ পৃথিবী শাসন করেছেন। ওসমানীয়রা অর্ধ পৃথিবী শাসন করেছেন, কিন্তু ক্ষমতা দিয়ে ক্ষমতা দিয়ে তারা কখনো মানুষের উপরে জুলুম তো করে নাই, বরং এই ক্ষমতা তাদেরকে পাপকর্মে লিপ্ত হতে বাধ্য করে নাই। উমরের মতো শাসক একদিকে রাষ্ট্র পরিচালনা করতেন, আরেকদিকে পরিবার নিয়ন্ত্রণ করতেন, গোপনে গোপনে যায় মানুষের সেবাও করতেন, মানুষের সেবাও করতেন। তাহলে মান সম্মান আল্লাহর উপর, তাকওয়া আল্লাহ ব্যতীত রয়েছে। আসমান এবং জমিনবাসী এই যারা আল্লাহকে ভয় করে, তাকওয়াবান, তাদেরকে সম্মান করে। কোরআনুল কারীম সূরা হুজুরাত আয়াত নং তেরো আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান্নাস, হে মানুষগণ, মানুষদেরকে উদ্দেশ্য করে বলতেছে, এখানে মুমিন মুসলমান কোনো পার্থক্য করে না। ইয়া আইয়ুহান্নাস, হে মানুষগণ, ইন্না খলাকনাকুম, নিশ্চয়ই আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, মিন যাকারিন ওয়া উনসা, একজন পুরুষ এবং একজন নারী থেকে। একজন পুরুষ একজন নারী কে বলেন তো? আদম এবং কি পিতার নাম জানেন না আপনারা? পিতার নাম বলতে শরম লাগে, লজ্জা লাগে নাকি? আশ্চর্য। আমাদের পিতা মাতা কে? আদম এবং হাওয়া আলাইহিস সালাম।
অতঃপর আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে একজন পুরুষ এবং একজন নারী থেকে সৃষ্টি করেছি। ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা, এবং তোমাদেরকে বিভিন্ন জাতি গোত্রে, কেউ বাঙালি, কেউ হিন্দুস্তানি, কেউ ফুস্তু, কেউ পাঞ্জাবি, কেউ ইরানি, কেউ আফগানি, কেউ ফাটানি, আবার কেউ নিগ্রো আছে না? আমি তোমাদেরকে এভাবে বিভিন্ন জাতিগোষ্ঠী বংশে আলাদা আলাদা করেছি। কিন্তু এই জাতিগোষ্ঠী বংশ এই জন্যই করি নাই যে তোমরা অহংকার করবা, তোমরা বলবা যে এটাই আমার মান সম্মানের প্রতীক, বরং এটা এই জন্যই করেছি লিতাআরাফু, যাতে করে তোমরা পরিচয় দিতে পারো। কি পরিচয়? আমার বাড়ি মোল্লা বাড়ি, আমি মোল্লা বাড়ির মানুষ, আমি মুন্সি বাড়ির মানুষ, বিদেশে গেলে আমি বাঙালি। তোমরা যাতে পরিচয় দিতে পারো, পরিচয়ের জন্য, এটা মান সম্মান ইজ্জতের জন্য নয়। তাহলে সম্মান মর্যাদা কথায় আছে? সম্মান মর্যাদা কথায় আছে? আল্লাহ তাআলা বলতেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয়ই আল্লাহর কাছে মর্যাদাশীল তো তারাই যারা আল্লাহকে ভয় করে। আল্লাহু আকবার। আবু জাহেল শ্বেতাঙ্গ আরবের নেতা হওয়ার পরেও দুই পয়সা মূল্য নাই। এখন পর্যন্ত কোনো খ্রিস্টান ইহুদি পর্যন্ত আবু জাহেলকে সম্মান করে এমন তথ্য নাই, কিন্তু সে কৃষ্ণাঙ্গ কালো কুচকুচে বেলাল আজও পৃথিবীর ইতিহাসে সম্মানিত। অতএব গোত্র, জাতি, গোষ্ঠী, শ্বেতাঙ্গ, কৃষ্ণাঙ্গ দিয়ে কেউ সম্মানের অধিকারী হতে পারে না। সম্মানের অধিকারী হচ্ছে কিসে? আল্লাহ তাআলার ভয়। আল্লাহকে যে ভয় করবে সেই সম্মানই হবে। আর বিশ্বাস করেন, আপনি কি সুন্দর, আপনি কি কালো, আপনি কি কোটি টাকার মালিক, আল্লাহর কাছে এগুলোর কোনো মূল্য নাই। আল্লাহ এগুলোর প্রতি কিচ্ছু দেখেন না। আল্লাহ দেখে আপনার তাকওয়া বা আপনার অন্তর। রাসূলুল্লাহর হাদিস দেখেন, সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ নবী বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুরিকুম ওয়া আমওয়ালিকুম, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের বাহ্যিক সৌন্দর্য, বাহ্যিক চেহারা দেখে না, কে সুন্দর, কে কালো, কে দামি পোশাক পরলো, কে কৃষ্ণাঙ্গ, আল্লাহ এগুলি দেখে না। ওয়া আমওয়ালিকুম, তোমাদের ধন সম্পদও দেখে না। আল্লাহর কি ধন সম্পদের অভাব আছে? ধন সম্পদের অভাব আছে? হ্যাঁ, তাহলে আল্লাহ তোমাদের বাহ্যিক সৌন্দর্য দেখে না কেন? তুমি কি আল্লাহর চেয়ে সুন্দর? কথা বলেন, তুমি কি আল্লাহর চেয়ে সুন্দর? মানুষ অপর মানুষের প্রতি আকৃষ্ট হয় কেন? সে আমার চেয়ে সুন্দর। পুরুষ নারীর প্রতি আকৃষ্ট হয় কেন? সে দেখতে আমার মতো, আমার চেয়ে সুন্দর। এজন্যই তো যে সুন্দর তার দিকে তাকায়। তো আমরা কি আল্লাহর চাইতে বেশি সুন্দর? আমরা কি আল্লাহর চেয়ে সুন্দর? তাহলে আল্লাহ আমাদের বাহ্যিক সৌন্দর্যের দিকে তাকাবে না। আমরা আল্লাহর চেয়ে ধনীও না। ও আমওয়ালিকুম, আল্লাহ মালের দিকেও তাকায় না। কিসের দিকে তাকাবেন? ওয়ালাকিন ইয়ানজুরু ইলা আমালিকুম ওয়া কুলুবিকুম, আল্লাহ তাআলা তোমাদের আমল, কাজকর্ম এবং অন্তরের দিকে তাকায়। কথা কি বুঝে আসছে? অতএব আমল সংশোধন করেন, কলব সংশোধন করেন, বাহ্যিক সৌন্দর্য কোনো কাজে আসবে না। সম্মান হতে চাইলে আল্লাহ তাআলা সেই বেলালের মতো লোককেও কুচকুচে কালো সেই বেলালকেও সম্মানিত করতে পারেন। আবার আল্লাহ যদি লাঞ্ছিত করেন তাহলে একেবারে আবু জাহেল নয়, আরো বড় নেতা ফেরাউনের মতো পৃথিবীর শাসক হলেও আল্লাহ তাআলা নিমিষে লাঞ্ছিত করে দিতে পারেন। আল্লাহ।